নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি সকালের breakfast এ হোক বা রাতের ডিনারের জন্য আলু দিয়ে একটি ঝটপট পরোটার রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই আমি এই পরোটাটা কিভাবে তৈরি করছি। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে হালকা কালার আসা অবধি ভেজে নেব। এখানে হালকা কালার চলে এসেছে। এবার এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেবো আদা রসুনের বাটা। এখানে আমি বাটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু গ্রেট করেও এর মধ্যে দিতে পারেন। এবার নাড়াচাড়া করে নেব একটুখানি। এর মধ্যে দিয়ে দেবো এবার বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন পছন্দ করেন। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছু গুঁড়ো মশলা। তার জন্য নিয়েছি এখানে আমি হাফ চা চামচ জিরে গুঁড়ি আর হাফ চা চামচ থেকে একটু কম নিয়েছি লবণ, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি আর সামান্য পরিমাণে এখানে হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ি। এখানে লাল লঙ্কার গুঁড়িটা আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করা হয়েছে। এবার মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে যখন গুঁড়ো মশলাগুলো দেব তখন কিন্তু অবশ্যই আঁচটাকে একদমই লো করে রাখতে হবে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা 4টে আলুকে হাত দিয়ে এইভাবে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো করে আমি আলুটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার আলুর পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এখানে আমি একটা আটার লেচি নিয়ে নিয়েছি। আমরা ঘরে নর্মালি যে রুটিটা তৈরি করে খাই সেইভাবেই কিন্তু আমি আটাটা তৈরি করেছি। এখানে আমি ময়দার ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু ময়দার ব্যবহারও করতে পারেন। রুটিটাকে আমি একটু বড় করে গোল করে বেলে নেব প্রথমে। এইভাবে পরোটা বানালে বানাতেও সুবিধা হয় আর তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। ঠিক রুটির মতো করে আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা নিয়ে এইভাবে মাঝখানে আমি দিয়ে দেবো। ঠিক আমি যেভাবে দিচ্ছি সেইভাবে কিন্তু দিয়ে নিতে হবে। আমি আমার পরিমাণ মতো এখানে আলুর স্টাফিংটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার এক সাইড থেকে এইভাবে মুড়ে নেব। এবার উপর দিয়ে একটু জল দিয়ে দেবো। দেখুন ঠিক আমি যেভাবে দিচ্ছি। আর এই সাইড দিয়েও কিন্তু আমি সামান্য একটু জল লাগিয়ে নেব, যাতে এটা যখন ভাজবো তখন যাতে খুলে না যায়। ঠিক এইভাবে করে আমি প্রত্যেকটা তৈরি করে নেব।
আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আমি প্রথমে তেল না দিয়েই এই পরোটাগুলোকে এইভাবেই দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। প্রথমে আমি এইভাবেই একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে বেশি তেলের মধ্যেও এটাকে ডিপ ফ্রাই করে নিতে পারেন, তবে আমি একদমই অল্প তেলে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আমি এপাশ ওপাশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে দিয়ে আমি আবার ভালো করে এদিক ওদিক উল্টে আমি এই পরোটাটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে একবার আলু পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। বাচ্চাদের জন্য বানালে অবশ্যই ঝালটা স্কিপ করে যাবেন। দেখুন, আমি দুই পাশেই কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। আমি সবগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতর থেকে। তৈরি হয়ে গেছে আলুর পরোটার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।